qurbani কোন কোন মানুষদের উপরে করা আবশ্যক আর কাদের জন্য করা সুন্নাত? প্রথমত কোরবানির বিষয়ে আমরা এর আগেও সম্ভবত প্রশ্ন উত্তর দিয়েছি, যাদেরকে আল্লাহ তাআলা সচ্ছলতা দিয়েছেন, যাদেরকে, যাদের যাকাত দেওয়ার মতো অর্থ আছে, এরকম অর্থের মালিক হলে তাদের উপরে কোরবানি বর্তায়, সে মুসলমানদের উপর কোরবানি বর্তায়। যাকাত দিতে হলে কি পরিমাণ অর্থ লাগে? 52.5 ভরি রূপার মালিক হওয়া লাগে। 52.5 ভরি রূপার মূল্য বর্তমান বাজারে 80-85 হাজার প্লাস মাইনাস, কম বেশি এর কাছাকাছি। তো এক্সাক্ট দাম জেনে যে 52.5 ভরি রূপা কিনতে কত টাকা লাগে, সেই টাকার মালিক যদি কেউ থাকে কোরবানির দিনগুলোতে ঋণ মুক্ত, ঋণ টিন দেওয়ার পরে টাকা টিকবে, তাহলে তারপরে কোরবানি ওয়াজিব ওলামায়ে আহনাফের মতে। অন্যান্য অনেক ইমাম অবশ্য কোরবানিকে সুন্নত বলেছেন। তো যাদের উপরে কোরবানি ওয়াজিব তারা ছাড়া বাকি যারা আছে, তারা যদি অল্প টাকা আছে সেখান থেকে তিনি কোরবানি করেন, তার জন্য কোরবানিটা সুন্নত থাকবে না, সেটা তার জন্য নফল হয়ে যাবে। হজের সময় হাজিরা যে কোরবানি করে সেটার পাশাপাশি কি তাদের দেশেও কোরবানি করতে হবে? এটা খুবই কমন এবং প্রয়োজনীয় একটা প্রশ্ন, অনেকেরই এই প্রশ্নটা। হজের সময় হাজিরা হজ করতে গিয়ে হজের অংশ হিসাবে যে কোরবানিটা করে, এটা আসলে দমে শকর। এটাকে আমরা কোরবানি বলি, কিন্তু এটার নাম মূলত দমে শকর। দমে শকর মানে কি? আল্লাহর কাছে এই যে হজ করার সুযোগ হয়েছে, উমরা করার সুযোগ হয়েছে, সেজন্য শুকরিয়া আদায় করে একটা পশু জবে করা, এটাকে বলা হয় দমে শকর, শুকরিয়া আদায় করে পশু জবে। আর কোরবানির দিন অর্থাৎ ঈদের দিন যে জবে করা হয় কোরবানি হিসেবে, এটা সেটা না। যার কারণে হাজী সাহেবরা ওখানে মক্কাতে যেটা জবাই করেন সেটা হলো দমে শকর, সেটা হজের অংশ। আর কোরবানি যেটা একটা আলাদা ইবাদত, পশু জবে ঈদের দিনের আমল, সেটা সকল সচ্ছল ব্যক্তিদের উপরে বর্তায়। সেই হিসাবে হাজী সাহেব সচ্ছল মানুষ হিসাবে দেশে তার তরফ থেকে অন্য কেউ সে কোরবানি করতে পারে, উনি চাইলে সেখানেও আলাদা করে কোরবানি করতে পারেন। কিন্তু দুইটা দুই জিনিস, যার কারণে হজের যে কোরবানি অর্থাৎ দমের শকর সেটা হয়ে গেলে আর তার জন্য নর্মাল যে কোরবানি সেটা প্রযোজ্য না, বিষয়টা সেরকম না। একই ব্যক্তি দুইটা তার উপরে প্রযোজ্য হতে পারে। একটা হলো হজেরটা যেটা দমের শকর, যেটাকে আমরা কোরবানি বলি, আর একটা হলো মূল কোরবানি, দুটাই আলাদা তাকে করতে হবে। আমি বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে কর্মরত আছি। সম্প্রতি একটি শরিয়া ব্যাংক আল আরাফাহ ইসলামী ব্যাংকে ভালো পদে বেতনে চাকরি হয়েছে। এমত অবস্থা আমার কোনটি বেছে নেওয়া উচিত?
উল্লেখ্য, এই দুটি চাকরির কোনোটি আমি চূড়ান্ত ক্যারিয়ার হিসাবে নিতে চাই না, যদি আল্লাহ তাআলা সরকারি প্রথম শ্রেণীর একটি হালাল চাকরির ব্যবস্থা করে দেন। ভাই আমার, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা যেটাই থাকুক না কেন, আমি বলতে চাই ব্যাংকের চাকরির বিপরীতে যদি শিক্ষকতার চাকরি পাওয়া যায়, সন্দেহাতীতভাবে শিক্ষকতার চাকরিকে ব্যাংকের চাকরির পরে প্রায়োরিটি দেওয়া উচিত, অগ্রাধিকার দেওয়া উচিত। প্রথমত, আমাদের মানসিকতার মধ্যে একটা জিনিস সেট হয়ে গেছে যে আমাদের অনেক টাকা দরকার। এই জিনিসটা আমাদের সবার মানসিকতার মধ্যে সেট হয়ে গেছে। ভোগবাদী পৃথিবীটাকে এমনভাবে সাজিয়েছে যে এখানে সবাই টাকা পয়সা কামাই করতে পারলে নিজেকে মনে করে আমি সাকসেস, আমি সফল। মানুষ সুখের পথ এটা নিশ্চিত করবার জন্য যতটা চেষ্টা করে তার চেয়ে বেশি টাকা কামাই করার চেষ্টা করে। অনেক কাজ আছে যে কাজে টাকা নাই কিন্তু সুখ আছে। এখন এই পৃথিবীতে অবশ্য আমরা চিন্তাও করতে পারি না, টাকা না থাকলে আবার সুখ থাকে কেমনে, টাকা ছাড়া আবার সুখ হয় কিভাবে, আমরা চিন্তাই করতে পারি না। এখানে চলে আসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হাদিস, যেখানে তিনি বলেছেন, লাইসাল গিনা বিকাসরাতিল আরদ ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। অনেক সম্পদ এটার মালিক হয়ে যাওয়া, এটা মূলত ধনী হওয়া নয়। আসল ধনী হওয়া হলো মানসিকভাবে ধনী হওয়া। কোনো মানুষ যদি অল্প পেয়ে সে যদি বলে আলহামদুলিল্লাহ, আমারটা যা পাইছি এটা নিয়ে আমি অনেক সুখী, আমার আর চাহিদা নাই, আল্লাহর কাছে আমার তৃপ্তি আছে, আমি আল্লাহকে শুকরিয়া জানাই, আমার আর দরকার নেই, এই লোকটা ধনী। কারণ তার আর অভাব নাই, তার অন্তরে কোনো সংকীর্ণতা নাই, সে ধনী। আরেকজনের অনেক আছে, কিন্তু এরপরও তার যদি আরো চাহিদা থাকে তাহলে সে ধনী না, সে মূলত গরিব, কারণ অভাব আছে। তো এই জন্য কিছু কিছু কাজ আছে যে কাজে টাকা নাই কিন্তু প্রচন্ড তৃপ্তি আছে, যেমন শিক্ষকতা। আমি একজনকে একটা জিনিস শিখাবো, কিছু মানুষকে কিছু জিনিস শিখাবো, তারা ভালো কিছু শিখবে, তাদের জীবন গঠন করবে। আমি একজন স্কুলের শিক্ষক হব, স্কুলের ছেলে মেয়েদের বাচ্চাদেরকে আমি পাঠদানের ফাঁকে ফাঁকে তাদের মধ্যে ভালো মানুষ হওয়ার প্রেরণা এটা জাগ্রত করে তুলব। হয়তো একটা বাচ্চা ছেলে সে আমার সঠিক গাইডলাইন পেয়ে আল্লাহমুখী হয়ে যাবে, ভালো মুসলিম হবে, ভালো মানুষ হবে। তাহলে আমি এখানে একটা ভালো ইনপুট দিতে পারলাম, এর আউটপুট আসবে খুব ভালো কিছু আশা করা যায়। এখানে টাকা একটু কম হলেও, বেতন একটু কম হলেও, সুযোগ সুবিধা কম থাকলেও, সমাজে একটু আমার অবস্থান ওইরকম বেশি স্ট্রং না হলেও এটা আমার জন্য তৃপ্তিদায়ক, সুখকর। এর বিপরীতে আরেক জায়গায় আমি সার্ভিস দিচ্ছি কোম্পানিকে, বিনিময়ে কিছু টাকা পাচ্ছি, সেখানে আসলে সমাজ, ব্যক্তি, মানুষের প্রতি আমার কোনো বিশেষ অবদান থাকছে না, তৃপ্তিদায়ক চক্ষু শীতলকারী কোনো অ্যাচিভমেন্ট, কোনো অর্জন হচ্ছে না, তাহলে সেই চাকরির তুলনায় আমার অবশ্যই ওই চাকরিকে প্রায়োরিটি দেওয়া উচিত যেখানে তুলনামূলকভাবে আমার অ্যাচিভমেন্ট, অর্জনটা বেশি হয়। ক্যারিয়ার সাজাতে গিয়ে আমাদের এইভাবে যদি ভাবি তাহলে আমরা সুখী হব তুলনামূলকভাবে অনেক বেশি। একটা চাকরিতে আমি অনেক টাকা পয়সা কামাই করলাম, কিন্তু সেখানে আসলে আমার তেমন কোনো আপনার তৃপ্তিদায়ক কোনো অর্জন থাকলো না, যেটা দিয়ে আমার আসলে চক্ষু শীতল হতে পারে, মন প্রশান্ত হতে পারে, সেরকম কোনো অর্জন হলো না। টাকা অনেক হলো, তো মনের শান্তিটা আল্লাহ তাআলা এটা দিয়ে দিবেন না। শরীরের শান্তি এটা হয়তো টাকা দিয়ে কিছুটা হতে পারে, কিন্তু মনের শান্তি, আসল শান্তি, সেটা আল্লাহ তাআলা দিবেন না। এই জন্য শিক্ষকতার পেশাকে অবশ্যই প্রায়োরিটি দেওয়া উচিত। তাছাড়া ইসলামী ব্যাংকগুলোতে ইসলামী ব্যাংকিং পরিপূর্ণভাবে হয় কিনা, কতখানি হয়, সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে, ধোঁয়াশা আছে এবং বড় ধরনের প্রশ্ন করার সুযোগ আছে। তো আমি সন্দেহের ঊর্ধ্বে ওঠার সুযোগ যদি থাকে তাহলে সন্দেহের মধ্যে কেন ঢুকতে যাব একটু বেশি টাকার জন্য? একজন ইমানদার টাকার পরিমাণ না দেখে তিনি তার তাকওয়ার জন্য কোনটা বেশি অনুকূল সেটাকে দেখবেন, সেই চেষ্টা করবেন। অতএব আশা করি যে আপনি এখান থেকে আপনার করণীয় বা আপনার কি করা উচিত সে সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছেন।